নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সময়ে ছাড়া এই সবজিটি কিন্তু পাওয়াই যায় না। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলির একটি ইউনিক রেসিপি। তাহলে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ আর পেঁয়াজকলি, বা কেউ পেঁয়াজ পাতাও বলে থাকেন। পেঁয়াজ পাতা নিয়েছি 250 গ্রাম। এবার সমস্ত কিছু কেটে নিয়ে চলে এলাম। মাছটাও বেছে নিয়েছি আর পেঁয়াজ পাতাটাও কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি আর দুটো মাঝারি সাইজের আলুর কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে সর্ষে 1 চামচ, পোস্ত 1 চামচ, কাঁচা লঙ্কা দুটি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কাটা আমি একসাথে মিহি পেস্ট করে নেব। এখন আমি মাছটা ম্যারিনেট করে নেব। মাছে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে ম্যারিনেট করলে মাছগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। দিয়ে ভালোভাবে মাছটা নুন, হলুদ, তেল মাখিয়ে নেব। দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরছি 5 মিনিট পরে। এখন আমি চলে যাব একেবারে রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। গরম করে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা আমি এখানে বেশ ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা ভালোভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, মাছগুলো একেবারে ভাজা হয়ে এসছে। এখন তুলে একটি বাটিতে রেখে দেব। শীতের সময়ের একটি খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারাও ঠিক একই রকম প্রসেসে ট্রাই করতে পারেন। এবার মাছ ভাজার ওই তেলে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, একটি শুকনো লঙ্কা ও দুটি তেজপাতা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব।
মশলা ভাজার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যে কোনো সবজিতে একটু আলু না দিলেও ভালো লাগে না। আলুটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, আর দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটাও খুবই ভালো হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। আরও একটি উপকরণ রয়েছে যেটি ছাড়া এটার টেস্ট খুব একটা ভালো আসবে না, সেটি হচ্ছে 10 থেকে 12 কোয়া রসুন থেঁতো করে নিয়েছি। খুবই সিক্রেট একটি উপকরণ, যেটা ছাড়া পেঁয়াজ পাতার এই রেসিপি কোনোভাবে টেস্ট আসবে না। আর পেঁয়াজটাও এরকম সময়ে দেওয়া উচিত, ভেজে দিলে তার স্বাদটা খুব একটা ভালো হবে না। পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখুন পেঁয়াজের থেকে কতখানি জল ছেড়েছে। এখন নাড়াচাড়া করে বেশ ভালোভাবে জলটাকে শুকিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। যত ভালোভাবে সবজিগুলোকে নাড়াচাড়া করে ভাজা হবে ততটাই ভালো টেস্টও হবে। আবার নাড়াচাড়া না করতে থাকলে আবার তলায় লেগে যেতে পারে, তাই বারে বারে এভাবে নাড়াচাড়া করব, উল্টে পাল্টে ভালোভাবে পাতাগুলোকে ভেজে নেব। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। এটি এমনই একটি রেসিপি, এখানে বেশি কোনো মশলার প্রয়োজনীয়তাই নেই, খুবই অল্প কিছু উপকরণ দিয়েই রান্নাটা করে নেওয়া যেতে পারে। তাতে যদি আবার চিংড়ি মাছ পড়ে যায় তার টেস্টও আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপরে দেখুন জলটা একেবারে শুকিয়ে এসছে। এখন দিয়ে দেবো আমি সর্ষে ও পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাহায্যে কষিয়ে নেব। যেহেতু সর্ষে রয়েছে এখন কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে অ্যাসিডিটির প্রবণতা থেকেই যাবে। এখন দিয়ে দেবো সর্ষের পোস্তর বাটি ধোয়া জলটা। জলটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর সর্ষে পোস্তটা যদি একটু ভাজা ভাজা হয়ে যায় তাহলেও কিন্তু তার টেস্টটা খুবই ভালো হয়।
এইভাবে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এভাবে ভাজতে থাকবো যতক্ষণ না পোস্ত বা সর্ষে ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়ছে। দেখুন এই পর্যায়ে কিন্তু গন্ধ ছাড়তে শুরু করেছে, তেলও ছেড়ে দিয়েছে এবং কালারটাও খুবই সুন্দর হয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও মিনিট খানেক নাড়াচাড়া করে সবজিটার সাথে ভেজে নেব। এর পর্যায়ে দিয়ে দেব পোস্ত সর্ষের শিল ধোয়া জলটা। এই জলটা ফেলে দেব না, আমি এখানে ওইটুকু জলই এখানে ইউজ করছি। মশলা জলটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। জলটা যতক্ষণ না একেবারে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে করে ফোটাতে থাকবো। দেখুন এই পর্যায়ে কিন্তু জলটা শুকিয়ে বেশ ভালোভাবে মজে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে তরকারিটা একটি বাটিতে সার্ভ করে দেব। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন তরকারিটা বাটিতে সার্ভ করে দেওয়ার পরে কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও একই প্রসেসে বানিয়ে দেখুন, এক নিমেষে এক থালা ভাত তক্ষুনি শেষ হয়ে যাবে এরকম একটি রেসিপি। আর কিছুই লাগবে না ভাতের সাথে। ধন্যবাদ, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।